Hello everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছের একটা রেসিপি সবজি দিয়ে। তো এখানে আমি একটা ছোট বাটিতে নুন আর হলুদ নিয়ে চিংড়ি মাছগুলোকে ভালো করে ম্যারিনেশন করে নিয়েছি ভাজার জন্য। আর এখানে সবজি বলতে আছে পেঁপে আছে, আলু আর কিছু ছোট ছোট করে কাটা গাজর। এই কম্বিনেশন অনেকেই জানেন না, তো ভাবলাম একবার শেয়ার করি। বাড়িতে সত্যি একবার করে দেখবেন, অপূর্ব হয়। কারণ চিংড়ি চিংড়ি মাছের নিজেরই একটা দারুণ টেস্ট হয়, যেটা যে কোনো সবজির সাথেই খুব ভালো যায়। তো আমি এখানে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিয়েছি। এবার আগে থেকে যে নুন হলুদ মাখিয়ে চিংড়িগুলোকে রেখেছিলাম সেগুলোকে হালকা করে ভেজে নেব। চিংড়ি বেশি ভাজলে শক্ত হয়ে যায়, তো খুব অল্প পরিমাণেই ভাজবো। দু তিন মিনিটের জন্য চিংড়িগুলো ভালো করে মোটামুটি হালকা করে ভাজা হয়ে যাওয়ার পরে চিংড়িগুলোকে একদিকে সরিয়ে দিয়ে ওই একই তেলে পাঁচ ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর আগে থেকে যে সবজিগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সবজি বলতে পেঁপে, আলু আর গাজর, সবগুলোই একই পরিমাণে মানে সেম সাইজের কেটেছি, যাতে তরকারিটা ভালো হয়। অনেক সময় সবজি কাটার ওপরেও আর কি তরকারির টেস্ট নির্ভর করে। তো সেগুলো একসাথে দিয়ে আমি ভালো করে ওই চিংড়ি মাছের সাথে কষিয়ে নেব। আর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি আর কিছুটা স্বাদ মতো লবণ। আরও একটু ভালো করে মিশিয়ে দিয়ে অল্প পরিমাণে হলুদ দিয়ে নেব। হলুদ দিয়ে অল্প একদম জল দিতে হবে। এখানে পেঁপে থেকে আর কি এমনি জল ছাড়ে, তো সেজন্যে বেশি পরিমাণে জল দেবো না। আর ঢাকা চাপা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেবো। একটা জিনিস অ্যাড করেছিলাম যেটা বলতে ভুলে গেলাম, সেটা হচ্ছে অল্প একটু পরিমাণে আদা আর জিরে বাটা। টেস্ট দুর্দান্ত আসে। আদা আর জিরে বাটা দিয়ে ভালো করে সব কিছু নাড়িয়ে চাড়িয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে সেদ্ধ হতে দিতে হবে। প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকাটা খুলে দেখে নেব যে সেদ্ধ হয়েছে কি না। পনেরো কুড়ি মিনিট পরে ঢাকাটা খুলে দেখব যে সব কিছুই প্রায় নাইনটি পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। কিন্তু জলটা দেখুন, আমি একটুও একদম অল্প পরিমাণ জল দিয়েছিলাম, কিন্তু কতটা পরিমাণ জল কড়াতে দেখা যাচ্ছে। তো এই জলগুলো যতক্ষণ না পর্যন্ত শুকনো হচ্ছে ততক্ষণ এটাকে আর ঢাকা দেবো না। ওই জলগুলো শুকনো হওয়ার জন্যে আমি কড়াইটা খোলা রেখেই এটাকে কিছুটা পরিমাণ ফুটতে দেবো।
আস্তে আস্তে তরকারি প্রায় শুকনো হয়ে আসছে। এই মুহূর্তে আমি একটু টেস্ট করে দেখে নেব যে নুন, চিনি, ঝাল সব কিছুর সামঞ্জস্য আছে কি না। এবার যেটা কম থাকবে সেটা আপনার টেস্ট অনুযায়ী আপনি অ্যাডজাস্ট করে নেবেন। হয়ে গেলে তারপরে আমি এটাকে গ্যাস বন্ধ করে দিয়ে একটা অন্য একটা জায়গায় সার্ভিং বলে নামিয়ে নেব। আমার রান্না কমপ্লিট, রেডি হয়ে গেছে পেঁপে চিংড়ি। রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর জানাবেন আপনাদের কেমন লাগলো। আর এই রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।